আরেকটি সুন্দর সকাল উপহার দেওয়ার জন্য আল্লাহ তাআলাকে অশেষ অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম, Shumuni's Vlog page থেকে সুমনি বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে গিয়েছিলাম আমার সবজি বাগানে, সেখান থেকে একটা চাল কুমড়া নিয়ে এসেছি। তো সবজি পাড়তে গিয়ে হঠাৎ করে আমার মোবাইলটা অফ হয়ে গেল। আসলে অতিরিক্ত রোদ বা হিটের মধ্যে যদি আমরা মোবাইলটা অন করে রাখি তাহলে কিন্তু মোবাইল ওয়ার্নিং দেয় এবং অফ হয়ে যায়। সেটা আমি একেবারেই ভুলে গিয়েছিলাম। তো বাসায় আমি সাথে সাথে চলে আসলাম। আর মনটা এত খারাপ ছিল যে মোবাইলটা অফ হয়ে গেল, মোবাইলটা হয়তো আর কাজে দিবে না। এই এক মোবাইল দিয়ে আমি ভিডিও করি, আর জরুরি কত কিছুই তো থাকে মোবাইলে। তো আমি যখন বাসায় আসলাম কিছুক্ষণ পর দেখি যে মোবাইলটা অন হয়েছে। তো তারপর আমার মনটা এত ভালো লেগেছে, কিন্তু ওই যে মনটা খারাপ ছিল আমি তখন ভুলে গিয়েছিলাম যে মোবাইলটা হয়তো ভালো হবে বা অন্য কোনো আমার হয়তো রাস্তা আছে, মোবাইল হয়তো আমি আরেকটা কিনতে পারি বা দেখা যাক মোবাইলটা হয়তো ভালো হবে। এই জিনিসটা আমার একেবারেই মাথায় নেই। যাই হোক, আলহামদুলিল্লাহ মোবাইলটা আবার ঠিক হয়ে গেছে। তো এর মধ্যে আমি আবার রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে চাল কুমড়া দিয়ে মাছ রান্না করব। আমার কিন্তু খুবই পছন্দ চাল কুমড়ার তরকারি বা লাউয়ের তরকারি, যেটা আমরা রান্না করি। অনেকে পছন্দ করেন না, কিন্তু এটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। আসলে আমরা মনে মনে কত কিছুই না চাই, আর যখন সেটা না পাই তখন মনটা খারাপ হয়ে যায়, এটাই স্বাভাবিক। কিন্তু একবারও কি ভাবি যে না পাওয়াটা হয়তো আমার জন্য ভালো ছিল, সামনে হয়তো এর চেয়ে ভালো কিছু আমার জন্য অপেক্ষা করছে। এটা ভাবলেই কিন্তু পৃথিবীর সবকিছু আমরা সহজ করে নিতে পারি, যদিও সবকিছু এত সহজ না। প্রতিদিন সকালে ব্যস্ত হয়ে পড়ি, আজ কি করব, কি রান্না করব, কোথায় যাব, কিভাবে দিনটা শেষ করব, কিভাবে দিনটা ভালো ভালো পার করব। কিন্তু দিনটা যে এর মাঝে চলেই গেল আমরা কিন্তু একবারও মনে করি না। জীবন থেকে একবার দিনটা চলে গেলে আর তো ফেরত আসে না। যাই হোক, দিনটা যেন ভালোই কাটে। আর মাঝে মাঝে দিন খারাপও যায়, ভালোও যায়। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আসলে কথাগুলো দিনে একবার হলেও মনে করা উচিত। আর মুখেও যদি আমরা আলহামদুলিল্লাহ বলতে না পারি, মনে মনে যেন অবশ্যই বলি। সন্ধে নামার কিছু আগে বাগানে গিয়েছিলাম পেয়ারা পাড়তে। হঠাৎ করে চোখ পড়ল আকাশের ওই চাঁদটার দিকে। এই সন্ধ্যাবেলা কিন্তু আমার মোবাইলটা অফ হয়ে যায়নি, কারণ এখন রোদও নেই, তাপও নেই। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।